সুপ্রিয় দর্শক, কিছুদিন ধরেই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সামনে চলে আসছে। এই আবহে তৃণমূল নেতা কল্যাণ ব্যানার্জি এবং মদন মিত্র একে অপরকে নিয়ে একেবারে ঝাঁঝালো বিস্ফোরক মন্তব্য করেছেন, যার জেরে অস্বস্তিতে পড়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এই আবহে রাজ্যের পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিলেন সাংসদ দেব, যেখানে খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে পুলিশ মন্ত্রী। তাছাড়াও তৃণমূলের একাধিক নেতৃত্ব বা উচ্চ নেতৃত্ব এখন অভিষেক ব্যানার্জিকে পুলিশ মন্ত্রী হিসাবে চাইছে। আর এরই মধ্যে ঘাটালে একেবারে ধুন্ধুমার কাণ্ড, আর যা নিয়ে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য ঘাটালের তৃণমূল সাংসদ দেবের, যার জেরে অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দর্শক, ঠিক কি হয়েছে দেখুন দর্শক, ঘাটালে দেবের উপস্থিতিতেই একেবারে ধুন্ধুমার ও রক্তারক্তি কাণ্ড, সেই নিয়ে এবার মুখ খুললেন তৃণমূলের তারকা সাংসদ দেব। গোটা ঘটনায় তিনি স্তম্ভিত, আগে কখনো এমন ঘটেনি বলে জানান তিনি। 11 বছর ধরে রাজনীতি করছেন, কিন্তু আজকের ঘটনায় অত্যন্ত দুঃখ পেয়েছেন বলে জানান দেব। বিষয়টি নিয়ে যেখানে যা বলার, যা করণীয় তা তিনি করবেন বলেও জানান ঘাটালের তৃণমূল সাংসদ দেব। যার সঙ্গে সংঘাত, সেই শঙ্কর দলুইকে নিয়েও মুখ খুলেন দেব। এমনকি রাজ্যের পুলিশ মন্ত্রী, যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেখানে প্রশাসনের ভূমিকা নিয়েও বিস্ফোরক মন্তব্য করেন দেব। শিশুমেলা নিয়ে বিতর্কের সূত্রপাত, একতরফাভাবে বৈঠক করে মেলার কমিটি থেকে শঙ্কর দেবকে বাদ দেন বলে অভিযোগ। সেই নিয়ে টানাপোড়েনের মধ্যেই রবিবার ঘাটালের অরবিন্দ স্টেডিয়ামে মেলা নিয়ে বৈঠক করতে পৌঁছান দেব, আর সেখানেই ধুন্ধুমার মাঝে দুই পক্ষের অনুগামীরা লাঠি সোঁটা লোহার রড নিয়ে তেড়ে যান পরস্পরের দিকে। হাতাহাতি মারামারিতে রক্তারক্তি কাণ্ড ঘটে যায়। মধ্যস্থতা করতে গিয়ে বিফল হন ঘাটালের তৃণমূল সাংসদ দেব। গোটা ঘটনায় ইতিমধ্যেই জেলা নেতৃত্বর কাছে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে তৃণমূলের উচ্চ নেতৃত্ব। শঙ্করকে শাস্তির মুখে পড়তে হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়াও। আর এরপরই মুখ খোলেন দেব। তিনি বলেন, আমি খুবই দুঃখিত, আমার 11 বছরের রাজনৈতিক জীবনে এমন ঘটেনি। শুধু ঘাটাল লোকসভা কেন্দ্র বলে নয়, গত 11 বছর ধরে যেখানেই গিয়েছি শান্তি বজায় রাখতে চেয়েছি। এমন কোনো কথা বলিনি যাতে আমার দলকে অন্য দলের সঙ্গে মারামারি করতে হয়। আমি মানুষকে এক রাখার রাজনীতিতে বিশ্বাস করি, বিভাজন সাত মতার রাজনীতিতে বিশ্বাস করি না আমি, আমার নেত্রীও করে না। যে শিশু মেলাকে কেন্দ্র করে এই ঝামেলা, দেবের দাবি, বেশ কিছুদিন ধরেই দ্বন্দ্ব চলছিল, তিনি কোথাও সেই নিয়ে মুখ খোলেনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ ঘাটালে পৌঁছান। সকাল থেকে ভালোভাবেই এগোচ্ছিল সব কিছু, এমনকি দুই পক্ষের অনেক দাবি দাওয়া নিয়ে একমত হন সকলে। তারপর হঠাৎ করেই ঝামেলা বাঁধল। আগে থেকেই তারা লাঠি সোটা রড এনে রেখেছিল, তা নিয়ে এদিন বিস্ময় প্রকাশ করেন তৃণমূল সাংসদ দেব। দেব জানিয়েছেন, ঘাটালের এই শিশু মেলায় ঐতিহাসিক কোনো রাজনৈতিক দলের নয়, এই মেলা মানুষের মেলা। বাইরে থেকে মানুষ মেলা দেখতে পৌঁছান, কিন্তু জিনিসপত্রের দাম যে হারে বাড়ছে তাতে সাধারণ মানুষের পকেট থেকে যাতে বেশি টাকা না বেরিয়ে যায় তাতে গুরুত্ব দিয়েছিলেন তিনি। দেব জানিয়েছিলেন, বেশি দরে টেন্ডার দিলে স্টলে জিনিসপত্রের দাম বেড়ে যেতে পারে, তাতে সাধারণ মানুষের পকেটে টান পড়বে, তাই দাম যাতে নিয়ন্ত্রণে থাকে সেই চেষ্টাই করেছিলেন। কিন্তু এমন পরিস্থিতি হবে তা কল্পনাও করতে পারেনি ঘাটালের তৃণমূল সাংসদ দেব। দেব আরও বলেন, আমার রাজনীতিতে আবারও ফিরে আসার কারণ ছিল ঘাটাল মাস্টার প্ল্যান। স্বাধীনতার পর থেকে জানিয়ে সবর ঘাটালের শুভবুদ্ধি সম্পূর্ণ সাধারণ মানুষ। চেষ্টা করেছি যতদিন রাজনীতিতে থাকব মানুষকে এক করে রাখব। যে মারছে, যারা মার খাচ্ছে, সবই আমরাই। যারা তৃণমূলকে ভোট দেননি ঘাটালের সেই সব মানুষও আমার। আজ যা ঘটল তা ঘাটালের রাজনৈতিক চরিত্র নয়, ঘাটালের শিক্ষিত শান্তিপ্রিয় মানুষের বাস। আমার কারো উপর রাগ অভিমান নেই, কিন্তু আজ যা ঘটল তার জন্য যা করণীয় করব। প্রশাসন কেন পরিস্থিতি সামাল দিতে পারল না? এত মানুষ লাঠি সোঁটা নিয়ে একত্রিত হলো কেন? সেই জবাব প্রশাসনকে দিতে হবে বলে পরিষ্কার জানিয়ে দেন ঘাটালের তৃণমূল সাংসদ দেব। এদিনের এই ঝামেলার দায় এড়িয়েছেন শঙ্কর। তার দাবি, দেবের ওই বৈঠকের কথা জানিয়েছিলেন তিনি, কিন্তু দেব শঙ্করের দাবি ন্যায্য করে দিয়েছেন। তার বক্তব্য, আমাকে ডাকা হয়নি, জানানো হয়নি, আমি তাও এদিন আগে ফোন করে বলেছিলাম আমাকে রাখতে হবে না, কিন্তু বাকি সকলকে রেখে বৈঠক হোক, সকলের কথা শোনা হোক। কিন্তু দেখলাম একতরফা বৈঠক হয়েছে। সাংসদ হিসেবে সকলকে নিয়ে চলাই আমার দায়িত্ব, শঙ্করবাবুর মান রক্ষা করাই আমার কাজ। বাকিদেরও যারা সারা বছর ঘাটালের মানুষকে পরিষেবা দেন, দেবের দাবি, আজ কোলাঘাট থেকে যখন বৈঠক শেষ করে বেরোন সেই সময় সব ঠিক ছিল, ঝামেলা হলে দেখতে হবে বলে জানিয়েছিলেন শঙ্করকে। সব কিছু ভালোভাবেই মেটে, তারপরও কেন এই ঘটনা ঘটল এবং পুলিশ প্রশাসন কি করছিল, কিভাবে এত মানুষ লাঠি সোঁটা নিয়ে এই বৈঠকের মধ্যে ঢুকলো তা নিয়ে প্রশ্ন তুলে দেন দেব। এবং তিনি পরিষ্কার জানান যে তার জন্য যা করণীয় আমি তা করব এবং প্রশাসন কেন পরিস্থিতি সামাল দিতে পারল না, এত মানুষকে লাঠি নিয়ে একত্রিত হলেন কেন, সেই জবাব প্রশাসনকেই দিতে হবে বলে পরিষ্কার জানিয়ে দেয় ঘাটালের তৃণমূল সাংসদ দেব। আর এই নিয়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আবারও প্রকাশ্য চলে এলো। আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় এমনিতেই রাজ্যের শাসক দলের জনপ্রিয়তা তলানিতে এসে ঠেকেছে। একের পর এক দলের বিরুদ্ধে মুখ খুলেছেন তৃণমূলের হেভিওয়েট নেতামন্ত্রীরা। এই আবহে অভিষেক ব্যানার্জিকে পুলিশ মন্ত্রী করার দাবি জানিয়েছে অনেকেই। আর এরই মধ্যে ঘাটালে একেবারে ধুন্ধুমার কাণ্ড। আর এবার যেখানে খোদ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, সেখানে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়েই প্রশ্ন তুলে দিলেন ঘাটালের তৃণমূল সাংসদ দেব, যার জেরে অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।